হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছোটবেলার স্মৃতি এই যে একটা বানানো হয়েছে। আর এটা এটা কি কি বানানো হচ্ছে মামা?
আগে আগে তো এক থেকে আগুন ফুল বানিয়ে দিচ্ছি,
এটা কি বানানো হচ্ছে? ফুল। কি ফুল?
গোলাপ ফুল,
গোলাপ ফুল। আচ্ছা, মামা মামা আমাদের গোলাপ ফুল বানা বানা দিচ্ছে। মামা কি কি বানাতে পারেন?
পাখি বানায়, শাপলা ফুল বানায়,
পাখি, শাপলা ফুল, আর
গোলাপ ফুল, সাপ, মালা, ঘুড়ি।
এগুলো সব প্রতিভা। তুমি কত বছর যাবত এই কাজে নিয়োজিত মামা?
এই যে এগারো বছর করতেছি।
এগারো বছর যাবত এই কাজ।
আগে আমি ইট পালু টানছি, সিমেন্ট টানছি, এই কাজ করি।
হুম, এই যে মামার মেশিন, বলতে গেলে মেশিন এটা। এই মেশিন দিয়ে মামা সুন্দরভাবে বানায়। মামার প্রতিভাটা জাস্ট দেখেন, খুব সুন্দর। ওয়াও, এটা কালারিং হলে আরো অনেক সুন্দর দেখা যেত।
কালারে দিয়ে নিয়ে যাওয়া
হ্যাঁ, কালার দেওয়া কি? আচ্ছা মামা, আপনি কি এটা কি কি চিনি ব্যবহার করেন? কি চিনি?
চিনি দিয়া চিনি দিয়া বানাই সব, আর কোনো না, এটা মোটা মোটা না, এই চিনি চিনি দিয়া দু গেলে শনি দিয়া এই শিরারা তাহলে দে বাবু তুলে সে মশলা আছে ও হাতে আর কোনো না।
শুধু চিনি? আর শুধু চিনি দিয়েই খুব সুন্দর ফুল বানায় দিছে আমাকে, খুব ভালো লাগলো।